আমার এই চ্যানেলে প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শেখ মুজিবুর রহমানকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো বঙ্গবধূ বলা হয় শেখ মুজিবুর রহমানকে। উত্তরটি হলো বঙ্গবধূ বলা হয় শেখ মুজিবুর রহমানকে। নেক্সট প্রশ্ন, উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাটে উকাই তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধের সূচনা হয় কবে? উত্তরটি হলো 1749 সালে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধের সূচনা করা হয়। নেক্সট প্রশ্ন, শাকসবজি সবুজ রাখতে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো কপার সালফেট শাকসবজি সবুজ রাখতে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, কেরালার উপকূল ভাগকে কি বলা হয়? উত্তরটি হলো মালাবার বলা হয়ে থাকে কেরালার উপকূল ভাগকে। উত্তরটি হলো মালাবার বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়। নেক্সট প্রশ্ন, জামে মসজিদকে নির্মাণ করে থাকেন? উত্তরটি হলো সম্রাট শাহজাহান জামে মসজিদকে নির্মাণ করেন। উত্তরটি হলো সম্রাট শাহজাহান জামে মসজিদকে নির্মাণ করে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি প্রথম সারির খাদক? উত্তরটি হলো ছাগল একটি প্রথম সারির খাদক বলা হয়। উত্তরটি হলো ছাগলকে প্রথম সারির খাদক বলা হয়। নেক্সট প্রশ্ন, বিল্টন কাপ কিসের সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে বিল্টন কাপ যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, কোনটি ফুটবল খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো ডুরান্ড কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.